আসসালামু আলাইকুম, আয়া পড়লাম রকমারি রান্নাঘরে। আজকে লইয়া আইছি বন্ধুরা গুড়া মাছ, ঠিক আছে? আমার জামাই কি কয় জানো? আমার জামাই কয় সারাদিন মোবাইলের দিকে চায়া থাকতে থাকতে বলে আমার চোখের জ্যোতি কমে গেছে গা। এই লেগা কালকা রাইতে করছে আকাম, দুনিয়ার গুড়া মাছ লইয়াছে, ঠিক আছে? তো যাই হোক, আজকে তোমার লগে আমি শেয়ার করতেছি, আজকে রান্ধবো আমি গুড়া মাছের চচ্চড়ি। আর এই যে বন্ধুরা, এই যে দেখো দোরা কাটা মাছ, এটা আমার বাপের জন্মে বি খাই নাই। তোমরা যদি কেউ মাছটা চিনা থাকো অবশ্যই আমার কমেন্ট বক্সে এটার নামটা আমারে কয়ে দিবা, ঠিক আছে? গুড়া মাছ রানতে আমার যা যা লাগবো লইয়া লইছি পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, ধনিয়া পাতা, আর লইছি হলুদ মরিচের ফাঁকি আর পরিমাণ মতো লবণ 1 চামচ করে লইছি, আর লইছি রেগুলার তেল। বন্ধুরা, প্রথমে আমি মাছগুলি দিয়ে দিতেছি, আর এখন দিয়ে দিব ধনিয়া পাতা, কাঁচা মরিচের কুচিগুলি, আর দিয়ে দিতেছি হলুদ মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম সয়াবিন তেল। তো বন্ধুরা, আমি এটা এখন সুন্দর করে হাত দিয়ে মাখায় নিব, হাত দিয়ে মাখায় বসায় দেবো। তোমরা কে কেমনে গুঁড়া মাছ খাও আমারে কমেন্টে জানাই দিবা বন্ধুরা। গুঁড়া মাছ কিন্তু অনেক উপকারী জিনিস, কিন্তু আমরা যে আলসা মহিলা আছি কতটি, গুঁড়া মাছ দেখলে কান্দন আহে। কালকে আমার বি কান্দন হয়েছিল রাইতে বেলা। তো বন্ধুরা, আমার মাখায় লইয়া গেছে গা, সুন্দর করে মাখায় লইছি। এটা আমি বসাই দেবো এখন চুলায়। চুলায় বসায় একটু ঢাইকা দেবো। যতই যা কিছু কও বন্ধুরা, দেশি মাছের স্বাদই আলাদা, ঠিক না বন্ধুরা? এত সুন্দর একটা ঘ্রাণ ছুটছে দেশি গুঁড়া মাছের, ও হেভি মজা হইব। তো বন্ধুরা, এই যে আমার তৈরি হয়ে গেছে গা মজাদার এই গুঁড়া মাছের চচ্চড়িটা, ঠিক আছে? তো তোমরা একদিন, যে কোনো একদিন আমার এই ইটা দেখা ফলো করে বানায় ফেলাইবা, ঠিক আছে? আর যদি ভালো লাগে আমার রান্নাবাড়ি কথাবার্তা, তাহলে অবশ্যই like, share, comment করে দিবা। তো ওই পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।